হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটা খুব প্রয়োজন আছে। পজিটিভ না থাকলে পজিটিভ কিন্তু কিছুই হয় না জীবনে। তো আজকের টপিক থাকবে এই বিচ্ছেদ সে শেষ করতে চায়, অসম্ভব কষ্ট, অসম্ভব কষ্ট পাচ্ছেন উনি। এই বিচ্ছেদ সে শেষ করতে চায়, অসম্ভব কষ্ট তাকে পেতে হচ্ছে নীরবে, শুধু আপনাকেই চাইছে, তার মনে কি কি জমানো। এই বিচ্ছেদ সে শেষ করতে চায়, অসম্ভব কষ্ট তাকে পেতে হচ্ছে নীরবে, শুধু আপনাকেই চাইছে। ঠিক আছে, তো এই বিচ্ছেদ সে শেষ করতে চায়, অসম্ভব কষ্ট তাকে পেতে হচ্ছে নীরবে, বা নীরবে সে অসম্ভব কষ্ট পাচ্ছেন, শুধু আপনাকেই চাইছেন, শুধু আপনাকেই চাইছেন। এই বিচ্ছেদ সে শেষ করতে চান, এই বিচ্ছেদ সে শেষ করতে চান, অসম্ভব কষ্ট পেতে হচ্ছে তাকে, শুধু আপনাকেই পেতে চাইছেন। কিন্তু কেন, কিন্তু কেন আপনাকেই কেন, সেটাও তো ব্যাপারটা দেখতে হবে কেন। তো বাহ, ইমোশনাল দেখুন, কার্ড লাফ দিয়ে এসে পড়লো, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন, ওভার ফ্লো হচ্ছে, আনকন্ডিশনাল লাভ ফিল করছে আপনার প্রতি। যাই হোক, সোল কার্ডটা দেখে নি। মুন কার্ড, নেগেটিভ হয়ে রয়েছেন, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। পেজের কার্ড এসেছে, page of pentacle, eight of pentacle. প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন উনি। আপনাকে একটা হায়ার সোলমেট কানেকশন মনে করেন, ভাবেন যে একটা সোলমেট বা হায়ার সোলমেট কানেকশন, সেই জন্যই ম্যাজিশিয়ানের কার্ড এসছে, দারুণ পজিটিভ কার্ড। উনি কিন্তু আপনাকে সেই জন্যই চাইছেন একটা ম্যাজিক হোক। ম্যাজিশিয়ান দেখো, ম্যাজিশিয়ান যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারে, সেরকম ক্ষমতা রাখেন উনি। কিন্তু এবার সম্পর্কটা হলে হয়তো খুব সুন্দরভাবে চলবে আপনাদের, কারণ এখানে স্মুথলি চলার কথাই বলা হয়েছে, এসছে যে এবার যদি সম্পর্কটা আপনাদের তো শুরু হয় তো কিন্তু ফ্লো হবে, এগোবে। আর উনি কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, এখানে একজন মহিলা আছেন, যে কেউ, সে তাকে হয়তো আপনার থেকে সরানোর জন্য সে তাকে কিছু করেছেন বা আপনাদের মধ্যে একটা বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছেন, যার জন্য আপনাদের সম্পর্কটা হয়তো খুব ভালো নেই আজকের দিনে। তো উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক। সোল কার্ড দেখবো, এত কার্ড নিচ্ছি কেন আমি? তো এই বিচ্ছেদ সে শেষ করতে চান, অসম্ভব কষ্ট পাচ্ছেন নীরবে, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। উনি মনে করছেন যে আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ, ইমোশন তো আছেই, হ্যাঁ, রিলেশনশিপটাকে নিয়ে উনি কিন্তু একটা ভালোবাসার রিলেশন আপনাদের ছিল, সেটাকে নিউ বিগিনিং মানে নতুন করে আবার শুরু করতে চাইছেন। হয়তো এমন একটা পজিশন হয়েছে আপনাদের এখন, যদি সম্পর্ক না থেকে থাকে, তো সেই জায়গাটা কিন্তু উনি চাইছেন যে একটা সম্পর্কটা যাতে আবার ভালো হয় বা একটা ভালো জায়গায় পৌঁছায়। উনি একটা ম্যাজিক কিছু হোক এটা কিন্তু চাইছেন, যে ম্যাজিক একটা কিছু হোক। এখানে উনি অনেক কিছু আপনাকে গোপন করেছেন, সেই গোপনীয়তাটা কি সেটা দেখতে হবে। যে উনি কিন্তু অনেক কিছু চেপে গেছেন, আপনার কাছে গোপন করেছেন অনেক কথা। সেই গোপনীয়তাটা কি, কি গোপনীয়তা করেছেন যার জন্য আজকে আপনাদের এই বিচ্ছেদ মানে শেষ করতে চাইছেন, আবার নতুন করে আপনার সঙ্গে মানে অসম্ভব কষ্ট পাচ্ছেন এবং আপনার সঙ্গে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন। তাহলে আপনাকে তো বলছেন না কিছু, নিশ্চয়ই বলতেন আপনাকে, তাই না? আপনাকে তো বলছেন না যে কি ব্যাপার, কি হয়েছিল না হয়েছিল, কিছুই বলছেন না। এখানে কিন্তু একটা কোর্ট রিলেটেড ব্যাপারও থাকতে পারে এবং বা প্রজেক্ট নিয়ে কিন্তু একটা আলোচনার বিষয় একটা রয়েছে। দেখা যাচ্ছে যে উনি কোর্ট রিলেটেড ব্যাপার নিয়েও কিন্তু আলোচনা করতে পারেন, এখানে সেরকম দেখছি। তবে একটা ভালো কার্ড এসছে এখানে, আনকন্ডিশনাল লাভের যে কার্ডটা এসছে, এসব এস মানেই নতুন করে শুরু বোঝায়। তো এখানে প্রচুর ইমোশনাল, প্রচুর ভালোবাসা দেখা যাচ্ছে। তো উনি কিন্তু নেগেটিভ হয়ে রয়েছেন। দেখুন মুন কার্ড, ওনার কাছে সব যেন অন্ধকার। তো যাই হোক, এবার দেখবো সিচুয়েশন কার্ডটা কি বলছে, সিচুয়েশনটা কি আসছে। উনি নীরবে অনেক কষ্ট সহ্য করছেন। কেন কষ্ট সহ্য করছেন? নীরবে অনেক কষ্ট সহ্য করছেন। উনি মনে করছেন ওনাকে কেউ আটকে রেখেছে। দেখেছি ওখানে যে মহিলার ছবিটা এসেছিল, আমি মনেই হয়েছে ওনাকে কিছু করেছেন, তো আমি বলতে চাইছিলাম না, দেখি যে কি আসে সিচুয়েশন কার্ডটা। কারণ দেখুন যে কার্ডটা এসেছিল, যে মহিলার কার্ডটা, ওনাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা কোনো স্পেল জাতীয় কিছু করেছে। এমন হতে পারে শ্মশানে গিয়ে কোনো কিছু করা হয়েছে, এটা কিন্তু দেখা যাচ্ছে এই মহিলা কিন্তু করেছেন, যার জন্য উনি কিন্তু নেগেটিভ হয়ে রয়েছেন, উনি পজিটিভ হতে পারছেন না। আর এখানে দেখা যাচ্ছে যে যে সম্পর্কটা থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন কিন্তু পারছেন না, কারণ এমন ভাবেই ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে যে সেই জায়গাটা থেকে উনি বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। ওনার সাথে চিটিং করা হয়েছে, ওনার সাথে থার্ড পার্টি চিটিং করেছেন, যেই হন না কেন উনি থার্ড পার্টি, ওনার সাথে চিটিং করেছেন, ওনার টাকা পয়সা চোট করেছেন, সেটা ভালো টাকা, ভালো অঙ্কের টাকা ওনার চোট হয়েছে। সেই জায়গা থেকে উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি স্টাক পজিশনে রয়েছেন, সেগুলো তো দেখালাম আপনাদের। আপনি এখন কিন্তু স্টারের কার্ড এসছে, ভীষণ পজিশনে, ভালো পজিশন দেখা যাচ্ছে এবং নাইন অফ কাপস এসছে। সিচুয়েশন কার্ড কিন্তু ভালো, উনি গোল অ্যাচিভ করেছেন, এখন একটা ভালো পজিশনে পৌঁছিয়েছেন। তার জন্য হয়তো আপনার কথা এখন ভীষণ পরিমাণে মনে করছেন যে আপনি ভীষণ ভালো ছিলেন, আপনাকে স্টারের মতো দেখছেন। এর ওই সিচুয়েশনের কার্ডে কিন্তু এগুলোই আসছে। কারণ দেখুন উনি যে ডেথের কার্ড এসছে, এখানেও কিন্তু উনি নিউ বিগিনিং চাইছেন, নতুন করে একটা শুরু করতে চাইছেন, কারণ উনি আর পারছেন না, নীরবে অনেক কষ্ট সহ্য করেছেন, এই বিচ্ছেদ সে শেষ করতে চায়। হ্যাঁ, অসম্ভব কষ্ট তাকে পেতে হচ্ছে নীরবে, শুধু আপনাকেই চাইছেন, কারণ হয়তো অপরচুনিটি আছে অনেক, কিন্তু উনি কাউকে চাইছেন না, উনি কিন্তু আপনাকেই চাইছেন। কারণ আপনাকে চাইছেন, দেখুন এখানে জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্টও হোক চাইছে, এখানে ইমপ্রেসের কার্ড এসছে। আপনাকে কিন্তু দেখছেন উনি একটা ইমপ্রেসের মতো, আপনার মধ্যে পাওয়ার আছে, পজিশন আছে, আপনি একটা ভীষণ পজিটিভ মানুষ, আপনার সঙ্গে কথা বললে হয়তো সে পজিটিভ হয়ে যেত, বা আপনার অরাটা এত পজিটিভ যে আপনার সাথে থাকলে সে ভালো থাকতেন বা উন্নতি হতো তার। সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে উনি সেই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে মিস করছেন এবং সে ভীষণভাবে কষ্ট পাচ্ছেন। সেই জন্য উনি কিন্তু আপনাকেই শুধু চাইছেন। আর আপনাকে দেখছেন যে পাওয়ার পজিশন তো আপনার মধ্যে রয়েছেই, এবং ভীষণ স্ট্রং, আপনার মাদারহুড ব্যাপার রয়েছে, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে এবং আপনি কোনো হিলিং এর কাজ করতে পারেন, যেমন ধরুন ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, আপনি ট্যারো রিডার হতে পারেন, রেকি হিলার হতে পারেন এবং কোর্টের জাজ হতে পারেন, যে কোনো এরকম আপনি ইনটিউশন দ্বারা ভীষণ অনেক কিছু বলতে পারেন, সেটা কিন্তু উনি বুঝে গেছেন, আপনাকে চিনে গেছেন। আপনি ভীষণ সফট মাইন্ডের মানুষ, আপনার ইনটিউশন পাওয়ার প্রচুর বেশি, আপনি ভীষণ মানুষকে ভালোবাসতে জানেন, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে। এখানে দেখুন কুইন অফ পেন্টিকেলস এসছে, তার মানে আপনাকে কিন্তু একটা রানীর মতো উনি দেখেন। উনি মনে করেন যে আপনি একটা এত নম্র ভদ্র, আপনার মধ্যে এত একটা ভদ্রতা, সেটা নারী হতে পারেন পুরুষও হতে পারেন, এটা বলা যায় না। তবে তবুও এখানে যখন উনি বলছেন যে এই বিচ্ছেদ সে শেষ করতে চান, সে আপনার কাছে আবার ফিরতে চাইছেন, উনি আর পারছেন না, অনেক কষ্ট নীরবে সহ্য করছেন, হয়তো এমন একটা জায়গায় ফেসে গেছেন, সেই জন্য ওনাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে, যার কারণে কিন্তু উনি এখন চাইছেন এখান থেকে বেরোতে। উনি জাজমেন্ট চাইছেন, এখানে আগে ম্যাজিশিয়ান এসেছিল, আবার এখানে দেখুন জাজমেন্ট এসছে, অ্যাঞ্জেল প্রোটেক্টেড। এই জাজমেন্ট কিন্তু অ্যাঞ্জেল বলছেন যে জাজমেন্ট দেওয়া হবে।
মানে জাজমেন্ট আপনাদের হবে, কিন্তু ওনাকে যে চিটিং করেছেন, ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চিট করেছেন কেউ, সেটা কিন্তু এই থার্ড পার্টি। থার্ড পার্টি এবারে বন্ধু বান্ধব হতে পারে, অন্য কেউ হতে পারে, ওনার সঙ্গে রিলেশন যে আছে সেই থার্ড পার্টি হতে পারে। যে ব্ল্যাক ম্যাজিক কেন করবে, কেউ কাউকে তো সাধারণত করে না। এগুলো করতে গেলে তো নিশ্চয়ই খুব কাছের মানুষ ছাড়া এগুলো করবে না, কারণ মনে করবেন যে এই জিনিসগুলো করে তাকে একটা বিপদের মধ্যে ফেলা বা তাকে আটকে রেখে দেওয়া, হাতের মুঠোয় রেখে দেওয়া, এই জিনিসটা কিন্তু থার্ড পার্টি করেছেন যে ওনাকে হাতের মুঠোর মধ্যে রাখার জন্য চেষ্টা করেছেন। উনি এখন মনে করছেন, বুঝতে পারছেন না, মনে করছেন যে আমি যেন জেলখানায় আটকে আছি, আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছেন, এরকম একটা ফিল করছেন উনি। বা জেল হেফাজতের ব্যাপারও কিন্তু হতে পারে, কারণ থার্ড পার্টি যা মহিলা যেটা এসেছিল দেখেছেন আপনারা, তো সেখানে ওনার সঙ্গে কিন্তু এখানে জেলের ব্যাপারও একটা কিন্তু ঘটতে পারে। তো উনি বেরোতে চাইছেন সেখান থেকে, কিন্তু বেরোতে পারছেন না, এমন ভাবেই ব্ল্যাক ম্যাজিক করেছেন। উনি চেষ্টা করছেন যে এখান থেকে বেরোবো কিভাবে, বেরোনো যায় কিভাবে। উনি কিন্তু অনেক পরামর্শ নিচ্ছেন, গাইডেন্স নিচ্ছেন, কোনো কারোর কাছ থেকে গাইডেন্স নিচ্ছেন এবং উনি কিন্তু এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য, স্টেবিলিটি পাওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করছেন। উনি প্রচুর এই জন্য ইমোশন হয়ে রয়েছেন আর প্রচুর ডমিনেশন মানে ডমিনেটেড মেয়ে মহিলা, মানে উনি যা বলবেন তাই শুনতে হবে ওনাকে, তাই করতে হবে ওনাকে, কিন্তু উনি সেটা করতে নারাজ, কারণ আপনার পার্টনারও হচ্ছে ডমিনেটিং। তো ডমিনেটিং যদি দুজনের মধ্যে থাকে তাহলে কি করে হবে? এবার আপনাকে দেখছেন যে আপনি রাজা হন বা রানী হন, আপনি ভীষণ নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি ভীষণ ইন্টেলিজেন্ট, আপনি কিন্তু নিজে যে আপনি যে পার্সন, সেই পার্সন আপনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে, আপনি স্ট্রং ভীষণ, আপনার মধ্যে ইমোশনও রয়েছে, সবকিছু কিন্তু আপনার মধ্যে ভালো রয়েছে। এই জিনিসগুলো নিয়ে কিন্তু উনি চিন্তা করছেন যে আপনার সাথে এই বিচ্ছেদ শেষ করে আবার নতুন করে শুরু করবেন, কারণ জাজমেন্ট চাইছেন, ম্যাজিক হোক চাইছেন, কারণ আপনি যে কষ্টটা পেয়েছেন তার 10 গুণ বেশি কষ্ট কিন্তু এখন সে পাচ্ছেন। তো আপনি হয়তো সেই জায়গা থেকে বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে একটা নিজের দিকে নজর দিয়েছেন, নিজের দিকে এগিয়ে যাচ্ছেন। তো উনি এখন চাইছেন আপনার সাথেই থাকতে। তো যাই হোক বন্ধুরা, সিচুয়েশন কার্ড দেখলাম, এবার আপনাদের ব্যাপার কার কি সম্পর্ক আমি তো বলতে পারবো না, এটা তো পার্সোনাল রিডিং নয় যে আপনাকে না বলবো বা হ্যাঁ বলবো, সেটা বলার কোনো আমাদের জায়গা থাকে না, কারণ অনেকের এনার্জি আসে, যেহেতু আমাদেরকে সেইভাবে রিডিং করতে হয়। গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, যে উনি যে এই বিচ্ছেদ শেষ করতে চাইছেন, কেনই বা শেষ করতে চাইছেন, কেনই বা আপনার কাছে আবার ফিরতে চাইছেন, উনি নীরবে কেন এত কষ্ট সহ্য করছেন? আজকের দিনে কি কোনো ছেলে মেয়েরা নীরবে কষ্ট সহ্য করে? আজকের দিনের ছেলে মেয়েরা, আমি বলবো করে না।
সেই জন্যই বন্ধুদের বলি, আপনি থার্ড পার্টি রয়েছে, এসে গেছে থার্ড পার্টি, সেই জন্যই নীরবে সহ্য করছেন। থার্ড পার্টির সাথে জোর ফাঁসা ফেসেছেন, জোর ফাঁসা ফেসেছেন, সেখান থেকে বেরোনোর কোনো কায়দা পাচ্ছেন না। ওই জন্য এখন আপনাকে চাইছেন আপনার সাথে আবার ইমোশনালি মিশতে বা আপনাকে বোঝাতে যে এই সম্পর্কটা আবার নতুন করে শুরু করার জন্য, এটা কিন্তু উনি চাইছেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আর আপনার সম্পর্কটার মধ্যে তো এসছেই, দেখলেন যে একটা হায়ার সোলমেট কানেকশন মনে করছেন, এখানেও এসছে আবার একটা ভালোবাসার সম্পর্ক, যেটা ধরুন যে সম্পর্কটাকে একটা কি বলবো, একটা আত্মার সম্পর্ক, মানে দুজনে দুজনে কেউ কাউকেই ভুলতে পারছেন না বা ভোলেননি, কিন্তু হয়তো মানুষটা আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন বা অনেক কিছু চেপে গেছেন বলে আপনি হয়তো নো কন্ট্যাক্ট করেছেন বা ব্লক করে দিয়েছেন, বা আপনি হয়তো সেখান থেকে বেরিয়ে এসে নিজের দিকে ফোকাস দিয়েছেন, আপনি পজিটিভ হয়ে গেছেন, আপনি আর চাইছেন না যে নেগেটিভ হতে বা নেগেটিভ কোনো মানুষের সাথে আপনি সেইভাবে সিচুয়েশনটা ফিল করতে। সেই জন্যই বলবো আপনারা পজিটিভ থাকুন, পজিটিভ ভাবে এগিয়ে যান, নিজের গ্রোথের দিকে এগিয়ে যান, নিজেদের দিকে ফোকাস দিন, তাতে ভালো হবে। এরকম নেগেটিভ মানুষ রাতে দেখুন ঘুমাচ্ছেন না, সারা রাত জেগে আছেন এবং উনি কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। সেই জন্যই কিন্তু উনি এই বিচ্ছেদ শেষ করে আপনার সাথে আবার নতুন করে শুরু করতে চাইছেন, কারণ উনি যে কষ্টটা পাচ্ছেন সেটা নীরবে পাচ্ছেন, কাউকে বলতে পারছেন না। কিন্তু আমার মনে হয় বললে হয়তো অনেকটা হালকা হওয়া যায় বা অনেকটা পজিটিভ হওয়া যায়, নেগেটিভ থেকে কিন্তু বেরোনো যায়। এটা কিন্তু আমার মনে হয় মানুষ বললেই হালকা হতে পারে, কিন্তু অনেকে আছেন বলতে পারেন না, অনেকে আছেন বলতে চান না, এই ব্যাপারগুলো হয়। যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটা রিল্যাক্স হবেন এবং পজিটিভ হবেন। আমি বলবো নেগেটিভ থেকে বেরোতে গেলে কিছু কথা কারোর সাথে না কারোর সাথে শেয়ার করতে হয়, শেয়ার করলে দেখা যায় যে আপনি অনেকটা পজিটিভ হবেন এবং ভালো থাকবেন। তো থার্ড পার্টির গল্প তো এখানে রয়েছে বন্ধুরা, আর কি বলবো এখানে। উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, দেখুন কেউ কিছু অফার করলেও এখন আর নিতে চাইছেন না, কারণ এমন ফাঁসা ফেসেছেন যে এখন সবাইকেই ভয় পাচ্ছেন উনি। গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, আসি যাক, ঠিক আছে, বেশিক্ষণ হয়নি, আমি ভাবলাম রিডিংটা হয়তো অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, গাইডেন্স কার্ড দেখলেন, কার কার সাথে কতটা মিললো অবশ্যই কমেন্ট করবেন। কিছু না হোক লাইক কমেন্টটা কিন্তু করবেন বন্ধুরা। একটা লাইক দিতে কারোর হাতে ব্যথা লাগে না, মনে হয় সময়ও লাগে না, আর একটা কমেন্ট করতে thank you universe অন্তত বলতেও সময় লাগে না, ওটা ভিডিও দেখতে দেখতেও লেখা যায়। যাই হোক, আপনাদের সেটা ইচ্ছা, আপনাদের যদি ভালো লাগে করবেন, আপনাদের না ভালো লাগলে তো জোর করে কিছু করানো যাবে না, তবে উনি কিন্তু একটু ইনম্যাচুরিটি আছেন, এটা কিন্তু বলে দিলাম। আর ফাইন্যান্সের দিকটা কিন্তু আপনাদেরও কিন্তু গ্রোথ আসছে, আর ফাইন্যান্সের দিকটা কিন্তু ওনারও গ্রোথ আসছে। উনি জব করুন, বিজনেস করুন, যাই করুন না কেন, সেটা কিন্তু চেঞ্জ হবে। সেটা চেঞ্জ করতে চাইছেন, হয়তো এই জবে উনি ভালো ইনকাম করতে পারছেন না বা ব্যবসায় ভালো হচ্ছে না, সেটা দেখা যাচ্ছে পরিবর্তন করবেন। এটা আপনার ক্ষেত্রেও হতে পারে, কোনো কাজের সুযোগ এসে গেল, আপনি দেখা গেল যে আপনার কিন্তু সেই কাজের জায়গায় কিন্তু আপনি জয়েন করলেন, সেখানে গিয়ে দেখা গেল অনেক উন্নতি হচ্ছে আপনার। সেই জায়গাটা অ্যাচিভ করতে গেলে আপনাকে তো পজিটিভ থাকতে হবে বন্ধুরা। পজিটিভ না থাকলে তো পজিটিভ কিছু হয় না। আমি বলেই দিয়েছি প্রথম থেকেই বলছি, আজও বলছি, এখনো বলে যাব যতদিন রিডিং করব, সব সময় পজিটিভ থাকবেন। পজিটিভ থাকলেই কিন্তু পজিটিভ জীবনে ঘটে, তাছাড়া কিন্তু পজিটিভ কিছু জীবনে আসে না বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখলাম ভিডিওটা। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন। আবার আসছি পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।